তাকাও, ওদিক তাকাও।
বিশ্ব জলাতঙ্ক দিবস এ উপলক্ষে আমাদের জেলায় র্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে এবং প্রত্যেকটি উপজেলায় বিনামূল্যে কুকুর এবং বিড়ালের র্যাবিস ভ্যাকসিন প্রদান করা হবে। এর মূল উদ্দেশ্য হলো যে জলাতঙ্ক প্রতিরোধের জন্য, যাতে কুকুর বিড়াল যদি মানুষকে আঁচড় দেয় সেক্ষেত্রে যেন জলাতঙ্ক রোগে মানুষ আক্রান্ত না হয় এবং কুকুর বিড়াল যাতে জলাতঙ্ক রোগে না আক্রান্ত না হয়, এটাই হলো এই প্রোগ্রামের উদ্দেশ্য।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।